লেবুর পাতা আর বিভিন্ন গাছগাছড়া দিয়ে এই আমি এই বাঁশিতে গানের সুর তুলি। বিভিন্ন গাছের পাতা দিয়ে বাজানো যায়, তা তার মধ্যে আমরা বেশিরভাগই পছন্দ করি বা ভালো বাজানো যায় পাতিলেবুর পাতা। এটা আমি খুব ছোটোবেলা থেকেই পাতা বাজানোর শখ আমার। আর আমি শিখেছি এটা আমাদের বাড়িতে বহুদিন আগে, ছোটো আমি আমরা যখন ছোটো তখন ওই দুজন মাদুর ব্যবসায়ী এসেছিলেন, তার কাছ থেকে শেখা। মানে উনি বাজাচ্ছিলেন, আমি তাই সেটা দেখেই আমি নিজের থেকেই আমি চেষ্টা করি যে আমিও পাতা বাজাবো। তারপর বহুদিন যাবত এইরকম পাতা বাজানো হয় না হয় না, হঠাৎ একদিন পাতা বেজে ওঠাতেই আমার আগ্রহ আরও বেড়ে যায়। তারপর শুরু হয় আমার পাতা বাজানো।